আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন টপিকস নিয়ে আলোচনা করব। আজকে জানাবো আমাদের পায়ের তলা আমাদের স্বাস্থ্যের ব্যাপারে অনেকগুলো গুরুত্বপূর্ণ বার্তা দেয়। তো আসুন জেনে নেওয়া যাক যে আমাদের পায়ের তলা লিভার সম্পর্কে কখন কি বলে। এ ব্যাপারে আমি বারোটি লক্ষণের কথা বলতে পারতাম, কিন্তু ভিডিওটি লম্বা হবে বলে আজকে অল্প কিছু বলবো এবং পরের ভিডিওতে আমি বাকি লক্ষণগুলো বলবো। অনেক মানুষই আছে যারা নীরব ঘাতক লিভার ড্যামেজে ভুগেন এবং কষ্ট পান। তো তাদের যার মাধ্যমে আপনার পায়ের তলায় রক্ত প্রবাহ কমে যেতে পারে, তো এর ফলে পায়ের তলায় অনেকগুলো লক্ষণ দেখা যেতে পারে। তো এই লক্ষণগুলোই আমি আপনাদের সামনে আজকে বর্ণনা করতে যাচ্ছি। জেনে রাখা ভালো, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, এটাকে কেউ চিকিৎসা ভেবে ভুল করবেন না। আর আমি চাই না কেউ আমার ভিডিও থেকে চিকিৎসা ব্যবস্থা পাক, কারণ এটা পুরোপুরি একটা ভুল পদ্ধতি। এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র আপনার আপনারা এই রোগ সম্পর্কে সচেতন হতে পারবেন এবং সতর্ক হতে পারবেন। এবং আপনার সাথে যদি এই লক্ষণগুলো মিলে যায় তাহলে আপনি অবশ্যই আপনার নিকটস্থ চিকিৎসকের নিকট পরামর্শ নেবেন। লিভার ড্যামেজের সবথেকে কমন একটা লক্ষণ হলো পায়ের নিচের অংশ এবং পায়ের তলাসহ ফুলে যাওয়া বা ইডেমা। যখন এই ফোলা অংশে আপনি আঙ্গুল দিয়ে চাপ দিবেন বা প্রেস করবেন তখন সেখানে একটি গর্ত হয়ে যাবে বা দাগ হয়ে যাবে। এটা এর মাধ্যমে বোঝা যায় যে আপনার মাংসপেশিতে তরল জমা হয়েছে বা এক ধরনের পানি জাতীয় পদার্থ জমা হয়েছে। এর কারণটা হলো আপনার পায়ে ব্লাড সার্কুলেশনটা কমে গেছে বা রক্ত প্রবাহটা কমে গেছে, যেটা লিভারের কারণে হয়েছে। দ্বিতীয় লক্ষণটি হলো মাকড়সা ওয়েন বা স্পাইডার ভেইন। যদি আপনার লিভার ড্যামেজ হয়ে থাকে তাহলে আপনি আপনার শরীরে ছোট লাল ঠিক মাকড়সার মতো দেখতে রক্তনালিকা দেখতে পাবেন, বিশেষ করে পায়ের নিচের অংশে। এই রক্তনালিকাগুলো নষ্ট হয়ে গেছে কারণ আপনার লিভার ঠিকমতো কাজ করছে না এবং এটাকে ফিল্টার করছে না, অথবা এটি অতিরিক্ত মাত্রায় ইস্ট্রোজেন ফিল্টার করে দিচ্ছে। এর ফলে আপনার ব্লাড ভেসেলগুলো ফুলে যাচ্ছে। উচ্চমাত্রা ইস্ট্রোজেন হরমোন আপনার রক্তনালিকাগুলোকে ফুলিয়ে তোলে এবং সেটা দৃষ্ট হয়। সাধারণত এগুলো দেখা যায় না, কিন্তু এর কারণে এটা দেখা যায় বা ভেসে ওঠে।